বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও প্রবাসী, আসসালামু আলাইকুম। দেখেন পাহাড়ি ঢলে এখন বৃষ্টির দিন, বৃষ্টি যখন আসে, তে পাহাড়ি ঢলের সাথে দেখেন আমাদের পানক সাপ আসছে। পানক সাপ একটা ভয়ঙ্কর কোবরা সাপ, আপনারা জানেন। ওনারা অগলে মিলে সাপটা মারছে। সাপটা অনেক মানুষকে আহত করার জন্য চেষ্টা করেছে। আসলে এটা বনজঙ্গলের একটি সাপ, এটা আসলে মারাটা ঠিক না, হ্যাঁ, কিন্তু পরিস্থিতি বাধ্য হয়ে ওনারা মেরেছে। সাপটা দেখেন, বিষাক্ত সাপ, আমরা বলি পানক সাপ। পানক সাপ অনেক ভাই এখানে আছে, মারতেছে। এখানে আমার ভাতিজা আছে, আমার মুরব্বী চাচা আছে, আমার নুরু ভাই, কিছু বলেন সাপটা যে।
না, আর কিতা কমু, এটা লাগছিল।
কইতে মারছো, কেমনে মারছো?
এটা ওই মানে ফুসকিনির মধ্যে জাল ফেলাইছি আর কি। এটা আছিল একটা কুড়া ঘর, ওই জালের মধ্যে লাগছে, লাগার পরে এটা
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা এখন বর্ষার সিজন, আপনারা এই বাড়ির আঙ্গিনা পাঙ্গিনা আপনারা জাপ জোপ করে রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। হ্যাঁ, দেখেন, এটা আসলে বাসা বাড়ির মাঝে ঢুকার চেষ্টা করেছিল। সকলে সতর্ক থাকবেন, সতর্কর জন্য ভিডিওটি বানাইছি। ভালো লাগলে like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। মোহাম্মদ Humayon Kobir, আসসালামু আলাইকুম।